আলহামদুলিল্লাহ। তো আমাদের আরও একটি অটো এবং ম্যানুয়াল একসাথে যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন আমাদের আছে, সবচেয়ে বেশি যে মেশিনটা চলে সেই মেশিনটা কিন্তু আজকে ঢাকার কামরাঙ্গীরচরে আমার এক ভাইয়ের ডেলিভারি যাবে। তো দেখেন আমরা কিন্তু ডেলিভারির আগে আমরা কিন্তু প্রত্যেকটি মেশিন চেক করে সেট আপ করে এবং সেই ভিডিও সেই অর্ডারকৃত ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে থাকি যে তার মেশিনে কয়েল বাঁধাই করা যায় কি না যায়। আমি মনে করি এটা আমরা একমাত্র যারা এইভাবে মেশিন সেট আপ করে এবং এত সুন্দরভাবে সেট আপ করে ডেলিভারি করে থাকি। তো আসুন বেশি কথা না বলে আমরা শুরু করি। আমাদের কিন্তু এখানে আমরা তিনশো বিশ প্যাচ দেবো। দেখেন আমরা কিন্তু তিনশো বিশ উঠে রাখছি এখানে এই যে স্ক্রিনে। তো আমরা এখন সুইচ দেবো মোটরে, এটা সোজা পাক পাক হবে, আপনারা দেখবেন কিন্তু। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পাক সংখ্যা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের মেশিনটি কিন্তু সম্পূর্ণ অটো বন্ধ হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। এই মেশিন অটো বন্ধ হওয়ার পরে আমাদের কেমন হয়েছে পা পেজ সংখ্যা এবং কত সুন্দরভাবে ফিনিশিং সহকার হয় কিনা প্রত্যেকটি এ কিন্তু আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। তো আমরা কিন্তু প্রত্যেকটি মেশিন এই যে দেখেন আমাদের পেজ সংখ্যা শেষ, মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আমরা আসুন এখন আমরা দেখি যে আমাদের কেমন হয়েছে আমাদের পেজটা। তা দেখুন যে কত সুন্দরভাবে একবারও কোথাও তার বাঁধবে না এবং তার কাটেনি কিন্তু আমার, আপনারা দেখছেন একবারেই কিন্তু আমাদের এখানে তিনশো বিশ পেজ, এই যে পাশাপাশি কিন্তু বাদাই করছি আমি। তো সোজা একটা এবং একটা উল্টা দেখেন বাদাই করে কিন্তু আমি দেখাইছি। তো আমি কিন্তু আপনাকে আরও আরও একটি কয়েল উল্টা, এটা সোজা বাদাই করছে, এটা উল্টা বাদাই করে পাশে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কেমন হয়। এবং এটা কিন্তু আমাদের প্রত্যেকটা সবাই অটো এবং ম্যানুয়াল যে একসাথে যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন, এই মেশিনই কিন্তু বাদাই করা। দেখেন পাশাপাশি কয়েল বাদাইগুলো কত ফিনিশিং সহকারে কিন্তু বাদাই হয়। তো এইভাবেই কিন্তু আমাদের এই অটো এবং ম্যানুয়াল মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এবং এই মেশিনগুলো কিন্তু খুবই ভাইরাল এবং খুবই ভালো মানের একটি মেশিন। এটি কোনো ভোগান্তি ছাড়াই সহজ সেট আপের মাধ্যমে ফিনিশিং সহকারে কিন্তু কয়েল বাদাই করা যায়। এই মেশিনটা সুবিধা হলো এই মেশিনটা দিয়ে আপনি অটো এবং ম্যানুয়ালে কাজ করতে পারবেন এবং ম্যানুয়াল আপনি চাইলে কারেন্টে দিয়ে কাজ করতে পারবেন, কারেন্ট ছাড়াও আপনি হাত দিয়ে কাজ করতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে কিন্তু শুধু ম্যানুয়াল মেশিন আছে, আপনারা জানেন আমাদের কাছে সাড়ে সাত হাজার টাকা দামের থেকে মেশিন আছে। তো এই মেশিনটি কিন্তু প্রাইস হলো বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এই মেশিনটির বর্তমান প্রাইস আছে। এটা কিন্তু টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান উভয় বাদাই করা যাবে। এর সাথে টেবিল ফ্যান, সকল প্রকার high speed fan, Johnny fan, table fan এবং সিলিং ফ্যান বাদাই করতে পারবেন। এটার প্রাইস পঁচিশ হাজার টাকা। আর শুধু সিলিং ফ্যান বাদাই করার জন্য এই সেম মেশিন, সেটার দাম বাইশ হাজার টাকা। তো যাদের মেশিন প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আসুন আমরা আরও একটি উল্টা প্যাচ দিয়ে এই এই পাশের কয়েলটি এই পাশের কয়েলটি বাদাই করে আপনাদেরকে দেখাই। তো এ পর্যায়ে আমরা এখন আপনাদেরকে আগে প্রথম দেখাইছি সোজা প্যাচ দিয়ে, এখন দেখাবো উল্টা প্যাচ দিয়ে যে আমাদের কীভাবে কেমনভাবে কয়েলটা বাদাই হয়। তো আসুন আমাদের আমরা মোটর দিলাম এবং পেজ সংখ্যা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। আমার দেখবেন একবারও কোথাও তার পাট বাঁধবে না এবং তার কিন্তু কাটবে না ইনশাআল্লাহ। এবং এক চান্সে কিন্তু আমাদের কয়েলগুলো পাশাপাশি এইভাবে ফিনিশিং সহকারে এই অটো মেশিন দিয়ে আপনি বাদাই করতে পারবেন। দেখেন অটো বা কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, আপনারা দেখবেন, আমি কিন্তু কোথাও হাত দেবো না, দেখবেন এটা কিন্তু এই যে দেখেন বন্ধ হয়ে গেছে কিন্তু। তো এখন আসেন পাশাপাশি কয়েল বাদাই আমরা আপনাকে ছাড়াই দেখাই যে কেমন হলো। এই যে আমরা কিন্তু ইতিমধ্যে ছাড়াই নিছি, দেখেন একদম পাশাপাশি কিন্তু কয়েল বাদাই করছি। দেখেন এখান থেকে কত সুন্দরভাবে উল্টা সোজা এবং উল্টা সোজা প্যাচগুলো কিন্তু ফিনিশিং সহকারে দেখেন বাদাই হয়েছে। এবং এই দেখেন পর্যাপ্ত জায়গা কিন্তু আমার এপাশে আছে। আমার প্রত্যেকটা কয়েল কিন্তু আপনি বাদাই করবেন, কোনো জায়গায় কোথাও বাঁধবে না, কাটবে না ইনশাল্লাহ। তো এইভাবে ফিনিশিং সহকারে কিন্তু আমাদের এই অটো এবং ম্যানুয়াল মেশিন দিয়ে আপনি সিলিং ফ্যানের কয়েল বাদাই করতে পারবেন এবং টেবিল ফ্যানের, হাই স্পিড ফ্যানের, জনি ফ্যানের, সকল ফ্যানের কয়েল বাদাই করতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে শুধু ম্যানুয়াল মেশিন আছে, আর এই মেশিনটা আমাদের অটো এবং ম্যানুয়াল।